আগে ডুববে। এই জন্য সারা পৃথিবীতে একদিনে ঈদ হবে না। যারা একদিনে সারা পৃথিবীতে ঈদ করতে চাচ্ছে তারা সহিহ হাদিসের বিরোধী, তারা সহিহ হাদিসকে মানে না এবং তারা বিদ্যাহীন, তাদের কাছে বিদ্যা নেই। এরাই ওরা যারা কেতাল পার্টির লোক, যারা এইভাবে বলছে এরাই উসমানকে হত্যা করেছে, এরাই খারেজি। জোর করে ধর্ম দেখাতে যাই মূর্খ কোথাকার, হিসাব করে না, নিকাশ করে না। যাও তুমি তিরমিজির বাংলা অনুবাদ করে পড়ো, যেটা তা হাদিস ফাউন্ডেশন থেকে, ইসলামিক ফাউন্ডেশন থেকে যেটা অনুবাদ করা আছে, যাও পড়ে দেখো অনুবাদ, তুমি হুবাহু দেখো, তিরমিজির অনুবাদ দেখো, আবু দাউদের অনুবাদ দেখো। কোরাইব বলছেন যে উম্মুল ফাজল মহিলা আমাকে পাঠালেন সিরিয়ে, সিরিয়াতে আমি কাজ সেরে আসছিলাম, সেদিন রামাজান শুরু হলো, সেই দিন মুয়াবিয়াও রোজা থাকলেন, আমরাও চলে আসলাম। এক মাস লাগলো সিরিয়া থেকে মদিনে আসতে, সেদিন এক মাস হয়ে গেছে। আব্দুল্লাহ ইবনে আব্বাসকে বললাম আজ যে এক মাস হয়ে গেছে, কি ব্যাপার? আমরা তো সিরিয়াতে এই দিন রোজা থেকেছি, মুয়াবিয়াও থেকেছে, জনগণও থেকেছে। তখন আব্দুল্লাহ ইবনে আব্বাস বলছেন না, সেটা সিরিয়ার ব্যাপার, এটা আমাদের হবে না, আমরা পরের দিনে রোজা থেকেছি, অতএব রোজা আমাদের পরের দিনে শেষ হবে। সারা পৃথিবীতে দশ দিনে রোজা শেষ হতে পারে, দশ দিনে রোজা শুরু হতে পারে, তারও বেশি হতে পারে। কে তোমাকে বলে দিল যে সারা পৃথিবীতে তাহলে বিভিন্ন দিনে লাইলাতুল কাদর হয়? বিভিন্ন দিনে লাইলাতুল কাদর কেন হবে? এক রাতে হয়। রাত যখন যেখান দিয়ে গড়ে তখন সেখানে হয়। কোনো জায়গাতে বিশ ঘন্টা পরে হয়, কোনো জায়গাতে বিশ ঘন্টা আগে হয়। তোমাকে কে অত মূর্খ মানুষ, জেনারেল শিক্ষিত মানুষ, তোমাকে অত কে তদন্ত করতে বললো? তুমি হাদিসটার অনুবাদ দেখো হুবাহু কি, তারপরে হিসাব এরাই খারেজি, এরাই উসমানকে হত্যা করেছে, ওরাই এরা। নইলে বইয়ে কি করে লিখতে পারে যে আব্দুর রাজ্জাক ইহুদি, তাকে হত্যা করতে হবে? আমি তো তোমার সবচেয়ে কাছের প্রিয় মানুষ ছিলাম। তুমি বিশ্বাস করো, আমার জিন্দেগিতে ছাত্র জীবন থেকে নিয়ে এখন পর্যন্ত এক ধাপ আমি কোনোদিন স্বার্থে ফেলিনি। আর চব্বিশ বছর থেকে আমি দিন প্রচারে আছি, উনিশশো নব্বই সাল থেকে দিন প্রচার করছি, এখন পর্যন্ত আমার মুখ দিয়ে একটা বাক্য আমি কোনো স্বার্থে বলেছি এটা আমার জানা নেই। আর এই নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি সম্মানিত সভাপতি বলে কোনো কথা বলিনি। আমার সবাই দিনী ভাই, কোনো মানুষকে হিসেব করে আমি কোনো কথা বলিনি। আমি তোমার সবচেয়ে কাছের মানুষ, তুমি কি করে বলতে পারো ওই ইহুদি? তুমি উসমানকে হত্যা করেছ, তুমি খারেজি, তুমি মূর্খ মানুষ, তুমি একদিন পড়াশোনা করো না, তুমি এটা বলো কি করে? তোমার